Hello guys, welcome back to my channel lazygirlshilpa. So কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর খুবই হ্যাপি আছো। আমিও তো বেশ ভালো আছি। আর এখন হচ্ছে শীত শেষের মুখে, যদিও বা এখন একটু শীত পড়েছে। তো আজকে হচ্ছে একটা বিয়েবাড়ির নিমন্ত্রণ, ঠিক আছে? তো আমার মা বলছে সবাই এরকম ভিডিও করে যায়, খাওয়া দাওয়ার কত অনুষ্ঠান অনুষ্ঠানে যায়, সবাই ভিডিও করে, তো তোকে তো করতে দেখি, মানে তোকে তো করতে দেখিনি। তো কথাও এলিয়ে যাচ্ছে, বলছে তোকে তো করতে দেখিনি। আমি বলছি, চলো তাহলে আজকে ভিডিও করাই যাক। দেখতেই পাচ্ছ তো আজকে ভিডিওটা হবে বিয়েবাড়ি স্পেশাল ভিডিও, ঠিক আছে? আর বিয়েবাড়িটাও কিন্তু অনেক ইন্টারেস্টিং একটা কাহিনী আছে, সেটা তোমাদেরকে পুরো ভিডিওটার মাধ্যমে আমি বলবো। তো চলো, দেখতেই পাচ্ছ এরকম একটা জামা পরে নিয়েছি, আর এবার হচ্ছে সাজুগুজু করে নেবো। তো চলো রেডি হয়নি। এই যে আমি এখানে বসে গিয়েছি ঘষা মাজা করতে। তো ঘষা মাজা তো স্কিনের এখন করবো, বিয়েবাড়ি যেতে হবে, সাজগোজ হবে না তা তো আর হয় না, সাজগোজ তো করতেই হবে, তার জন্য ঘষা মাজা করতে হবে। আর ঘষা মাজা যাতে স্কিনের কোনো ড্যামেজ না হয় তার জন্য ফার্স্টেই আমি এখানে লাগিয়ে নিলাম প্রাইমার। তো প্রাইমার আমরা সবাই জানি যে প্রাইমার কতটা কাজের জিনিস। তারপরে আমি এই যে ফিটমি ফাউন্ডেশন নিয়ে নিয়েছি, আর আমার এই ফাউন্ডেশনটা না একদম ফুরিয়ে গেছে, মানে অনেক দিন ধরে ইউজ করছি আর অনেক পরিমাণে ইউজ করি, তো একদম শেষের মুখে পুরো, তাও টিপে টিপে বের করে নিলাম। আর তারপরে এই যে সারা মুখে ডট ডট করে মাখিয়ে নিয়ে এবার লেপাপোতা শুরু হয়ে গিয়েছে। তো ওই যে বিউটি ব্লেন্ডারটা দিয়ে আমি ভালো করে থেপে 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 মানে থেবড়ে থেবড়ে লেপে নিচ্ছিলাম, যাতে মুখটা আরও বেশি সাদা হয়ে যায়, দেখতে যাতে সুন্দর লাগে, আমাকে একদম চকাচক রূপসী কন্যা লাগে, পরিষ্কার ধবধবে সাদা কন্যা লাগে, তার জন্য এ দেখো হয়ে গেছে। আর এবার আমি দিয়ে নেবো কনসিলার, কারণ আমার চোখের নিচে একটু ডার্ক সার্কেল আছে, কালো কালো ভাব আছে, সেটাকে দূর করার জন্য এই যে ভূতের মতো হয়ে নিয়েছি, তো এটাকেও আমি ভালো করে এরকমভাবে চেপে চেপে ফিট করে নেবো। কনসিলার ফাউন্ডেশন সবই দেওয়া হয়ে গেছে, এবার সেটাকে সেট করে নেওয়ার পালা। তার জন্য এখানে আমি পাউডার দিয়ে নিলাম, কম্প্যাক্ট পাউডার। তো এটা দিয়ে আমি এটাকে সেট করে নিলাম। আর তারপরে এই যে এখানে নিয়েছি ফিক্সার, তো ফিক্স ফিক্স করে সারা মুখে একদম ফিক্সার মাখিয়ে নিলাম। তারপরে একটু হাওয়া দিয়ে নিলাম যাতে একটু শুকিয়ে যায়। এবার আসছি চোখে কালার করার পালা। চোখগুলো কেমন কালো কালো লাগছিলো, তাই ভাবলাম একটু কালারফুল করে নিই। তো এখানে আমি একটু লাল লাল কালার নিয়েছিলাম, আর তারপরে আমার জামার সঙ্গে ম্যাচিং করে একটা গ্লিটারি কালার চোখে হাতে করে দিয়ে নিয়েছিলাম। আর এবার দিয়ে নিলাম কাজল। এই দেখো আমার কাজল দিতে গিয়ে না চোখ দিয়ে জল বেরিয়ে গিয়েছিলো, দেখো কেমন। তারপরে এখানে দিয়ে নিচ্ছি মাস্কারা। ও বলে রাখি, তার আগে কিন্তু আইলাইনারটা আমি পরে নিয়েছি। আইলাইনারটা পরে ভিডিও করতে গেলে আর আমার আইলাইনার পরা হতো না, পুরোটাই ধেবড়ে যেত, তার জন্য আমি আইলাইনারটা পরে নিয়েছি। আর তারপরে দিয়ে নিলাম মাস্কারা। এই যে আমার লুক রেডি, হালকার মধ্যে সাজুগুজু করে নিয়েছি একদম। আর তারপরে তোমাদের সাথে এখানে একটু ঢং করে নিলাম, দেখো আমি কত ঢং করতে পারি। তো যাই হোক, আমার মেকআপ তো রেডি হয়ে গিয়েছে। এবার আমার কানের খোঁজার পালা, তার জন্য এই যে বক্সটা নিয়ে নিয়েছি, আর এখান থেকে আমি কানের বার করছিলাম। তো এই কানেরটা আমার চোখে পড়লো, এটা আমার বেশি পছন্দের, মনে হলো এই ড্রেসটার সঙ্গে যাবে ভালো, তার জন্য এই কানেরটাই বেছে নিলাম। আর এই যে সাথে নিয়েছিলাম ল্যাকমের লিপস্টিকটা, দেখো লিপস্টিকের কালারটা কি সুন্দর না, তো এটাই আমি পরবো। এই যে আমার ফাইনাল লুক, একদম সাজুগুজু করে আমি পুরো রেডি হয়ে গেছি। কিন্তু তোমরা কি কিছু মিস করছো? হ্যাঁ, আমার কপালের একটা টিপ মিস করে গিয়েছি আমি। তো টিপ ছাড়া আমার মুখটা একদমই ভালো লাগে না, তার জন্য আমি এখানে চট করে নিয়ে নিলাম একটা টিপ। আর এই যে আমি টিপটাকে এবার এখানে পরে নিলাম। ছোট্ট ছোট্ট কালো কালো টিপ কিন্তু আমি ম্যাক্সিমাম সময় পরি, আমার খুবই ভালো লাগে তার জন্য। আর এই দেখো পরে নিয়েছি। আর এই যে এটা হচ্ছে আমার ফাইনাল লুক। চুলটাকে আমি এইভাবে সিম্পলের মধ্যে বেঁধেছি, আর এই সাদামাটা একটা সাজগোজ, একদম সাদামাটা একটা পোশাক পরেছি।
এই যে তো যাওয়ার আগে আমার মনে হলো যে এইটা আমার ভালো লাগলো না, চুল বাঁধাটা কেমন যেন অন্যরকম লাগছে, তার জন্য আমি চুলটাকে কিন্তু আবারও অন্যরকমভাবে বেঁধে নিয়েছি। তো সাজুগুজু সব কমপ্লিট হয়ে গিয়েছে, আর এই যে আমার লুকটা ফাইনাল। তো চলো এবার আমরা হচ্ছে বাইরে যাব, কারণ বিয়েবাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। তো এই যে ঘরের লাইটটা অফ করে আমি বেরিয়ে গেলাম, আর এখান থেকে মাও চলে এসেছে। আর এই যে আশেপাশের ঘর রয়েছে, বড় মা কাকাদের ঘর, সবাই যাবে, তো ওরাও রেডি হচ্ছে। দেখো
সব ছুচোর দল বিয়ে বাড়ি খাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছে, মুখ দেখা যাচ্ছে না কারোর। হুম, এই যে, আর এই বিটা মানুষটাকে আমরা চিনতে পারছি না।
মুখ দেখা যাচ্ছে না, সব কালো।
रुको जरा, सबर करो।
তো
এই এইটা police officer, lady police, bodyguard.
তো তারপরে এই দেখো আমরা সবাই মিলে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি বিয়েবাড়ি। এই যে পেছনে আমরা আছি, সামনে বোনরা আছে, আর ওই যে দূরে আলোটা দেখা যাচ্ছে না, বিয়েবাড়ির থেকে আলো আসছে। তো অতখানি হেঁটে যেতে হবে, চারপাশে এই যে জঙ্গল। তো সবাই মিলে হাঁটতে হাঁটতে চলে গেলাম বিয়েবাড়ির কাছে। আর এই যে এখানে সব লোকজন দাঁড়িয়ে একদম সুন্দর করে ফটো মটো তুলছে, তো দেখে আমারও তো লোভ হলো। যাই হোক ভাবলাম পরে তুলবো। তারপরে চলে আসলাম বিয়েবাড়ির ভেতরে। এই দেখো কতটা ভিড়, আর ওইখানে দেখছো বর আর বউ। তোমরা কি ভাবছো যে বর আর বউ বিয়েবাড়িতে একসঙ্গে কি করছে? আরে বলছি বলছি দিন পাল্টেছে বস, এখন আর ছেলেরা বিয়ে করতে যায় না, বিয়ে করতে কিন্তু মেয়েরাও আসে। জাস্ট জোকিং, আসলে এটা একটা অন্য ধরনের বিয়ে, মানে একই জায়গায় ছেলে এবং মেয়ের উভয়েরই বিয়ে হচ্ছে, তাই জন্য দুজনাই একসঙ্গে রয়েছে। আর এই যে এখানে কি সুন্দর করে সাজিয়েছে চারপাশটা দেখো। তো আমি জাস্ট এখানে দাঁড়িয়ে দেখছিলাম, আর ওরা কি সুন্দর দুজনে গল্প করছিল দেখো, দেখে তো মনটা একদম ভরে যাচ্ছিলো। যাই হোক আমি তো সিঙ্গেল, আমার ওসব দিকে চোখ দেওয়ার কোনো দরকারই নেই। তো ঘোরাঘুরি পর্ব শেষে আমরা চলে আসলাম আমাদের মেন উদ্দেশ্য সফল করার জন্য।
জি, আর এদিকে দুজন সুন্দরী কাকিমা, সুন্দরী কাকা। ও কাকিমা তাকাও, ওইদিকে দুজন, ওই যে, আর এই যে আমার মাদার। ও মা, মাদার ইন্ডিয়া, এইদিকে তাকাও।
তো এই যে আমি আর মা বসে গিয়েছি এক জায়গায়, এবার আমাদের খাবার পালা। তো চলো দেখা যাক কী কী দেয়। ফার্স্টেই দিয়ে দিল এরকম আর্টিফিশিয়াল কলা পাতার সাথে ন্যাপকিন আর তার সঙ্গে গ্লাস। আর সবাই মিলে কিন্তু আমরা এখানে বসে গিয়েছি, এপাশে ওপাশে মিলিয়ে আমরা সবাই ফ্যামিলি। আর তারপরে এই যে অনেকক্ষণ বসে থাকার পরে দিয়ে গেল লেবু। তো আমরা এখানে বসেছিলাম, আর লেবু দেওয়ার পরে দিয়ে গেল এই যে সাদা ভাত। কিন্তু আর বেশি বকবক করবো না, যা যা দিয়ে যাচ্ছে খাওয়ার পর্ব সেরে নেব ঝটপট। দেখো দিয়ে গেল একটা সুন্দর ভেজ ডাল, আর ডালের মধ্যে ওই যে লেবুটাকে ভালো করে চিপে নিয়ে আমরা এখানে খাওয়া শুরু করে দিলাম। একটা জিনিস মিস গিয়েছে, চিপস, যেটা একটু পরে দিয়েছে। তো এই যে এখানে আর আমি খাওয়া শুরু করেছি, দেখো এক হাতে খাচ্ছি এক হাতে ভিডিও করছি। তো করতে করতে না জামাই অনেকটা পড়ে গেছে, মানে বারবার করে জামাই পড়ে যাচ্ছিলো, আসলে অভ্যাস নেই তো, ফার্স্ট টাইম করছি তার জন্য। আর তারপরে আবারও এই যে ভাত আমি চেয়ে নিলাম এখান থেকে আরও একবার, আর সাথে দিয়ে গেল আমাদের এখানে ইঁচড় চিংড়ি। এঁচোড় চিংড়ি দিয়ে ভাতটা মাখিয়ে গপাগপ সেটে দিলাম, কিন্তু দুঃখের বিষয় একটাই যে আমার পাতে কিন্তু চিংড়িটা পড়েনি।
মা তাকাও, ভিডিও হচ্ছে, তোমার ক্যামেরা হচ্ছে।
বৃষ্টি দেখা, বৃষ্টি আড়ালে বসে গিয়েছে।
বৃষ্টি বড় করে হা করে খা একটা।
এই।
একটু আগে তোমাদেরকে বললাম না আমার পাতে চিংড়ি পড়েনি, ওই জন্যই মায়ের পাশে বসা। দেখেছো মায়ের পাত থেকে চিংড়িগুলো তুলে মা আমাকে দিয়ে দিয়েছে, কতটা লাভ করেছি। তো ওগুলো আর খাওয়া হলো না, চলে এসেছে চিকেন, তাই জন্য আমি এখানে চিকেন নিয়ে নেব। এই যে দু পিস আমার পাতে পড়ে গেল চিকেন, তো ওটা দিয়েই খাবো। আমি কিন্তু এই অল্পই খাই, খুবই সামান্য খাই, আমি একদমই অল্প অল্প খাই, কারণ আমি একটা ছোট্ট মেয়ে, মিষ্টি মেয়ে, আমি অত খাওয়া দাওয়া করি না। আর তারপরে চলে আসলো পাঁপড়, সাথে ছিল চাটনি। তো এবারে পাঁপড় দিয়ে চাটনি কী করে খেতে হয় চলো তোমাদেরকে দেখাই। এই দেখো, এইভাবে তুলে এইভাবে খেতে হয়। তারপরে চলে আসলো মিষ্টি। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর সাথে পেয়ে গেছি হজমোলা আর একটা আইসক্রিম। তো বন্ধুরা এখানে আমি দাঁড়িয়ে আছি আইসক্রিম আর হজমোলা নিয়ে। আর জানো কি হয়েছে, পেছনের কয়েকটা দিদি বলছিল দেখো মেয়েটা ভিডিও করছে, দেখো মেয়েটা ভিডিও করছে। যাই হোক, সবার কথাকে উপেক্ষা করে আমরা চলে আসলাম বিয়ে দেখতে। তো এই যে এখানে বিয়েতে বসে গিয়েছে, একটুখানি এখানে আবার দাঁড়িয়ে নিয়ে তারপরে আমরা আইসক্রিমটা খেতে খেতে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আমাদের বিয়ে বাড়ির ভিডিও আজকে এখানেই কমপ্লিট হচ্ছে। তো খাওয়া দাওয়া পর্ব সেরে যে কাজটা ছিল তো চলে আসলাম। এই যে আমরা এখন সবাই বাড়ি যাব, সবাই মিলে চলে এসেছি আমাদের বাড়ির রাস্তায়। এই যে বুনুরা যাচ্ছে। তো ফাইনালি আমরা চলে এসেছি বাড়িতে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এভাবে পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye.